হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক Practice Set number 9, নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার, 56টি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ, যেগুলো SLST পরীক্ষায় কমন আসতে পারে বা বিগত MSc পরীক্ষায় কমন এসেছিল। তো সেই ধরনের প্রশ্ন নিয়ে এখানে হাজির হয়েছি। আর একটা কথা বলছি, নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই থেকে এটা আমার দ্বিতীয় মক টেস্ট। প্রথম মক টেস্ট বা Practice Set আমি এর আগে করিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু প্রবেশ শঙ্কুর ডায়েরি ও কোনি এই দুটো কিন্তু ইনক্লুড করব না, কারণ আমি আগেই বলে দিয়েছি যে প্রবেশ শঙ্কুর ডায়েরি থেকে আমি মোট 100টা প্রশ্ন দিয়েছি দুটো পার্টে, আর কোনি থেকেও পরবর্তীতে দুটো পার্টে মোট 100টি বাছাইকৃত কমনযোগ্য প্রশ্ন দেব। তাই এখানে এই প্রবেশ শঙ্কুর ডায়েরি ও কোনি ইনক্লুড করব না, শুধুমাত্র সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে থাকবে 56টি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ। এর আগে একটি পার্ট দিয়েছিলাম, আজকে এটা আমার এই টপিকটি থেকে দ্বিতীয় পার্ট। ওকে, আর আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা আমাদের অনলাইন ক্লাস যোগাযোগ করতে চান তারা আমার 8768830230 যে নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে মেসেজ করবেন বা কল করবেন। আর কিন্তু দুদিন ভর্তি নেব, সময় চলে যাচ্ছে, আর কিন্তু ভর্তি নেব না। অলরেডি 187 জন স্টুডেন্ট হয়ে গেছে, আর মাত্র 13 জনকে নেব। 200 জন হয়ে গেলে এই ব্যাচটা কমপ্লিট করব। ওকে, আমাদের কিন্তু সিলেবাস 3 মাসের মধ্যে শেষ করে দেওয়া হবে। 4টি করে ক্লাস পাবেন সপ্তাহে, আমি আর সপ্তাহে স্যার করাচ্ছি। সপ্তাহে 2 থেকে 3টা করে অনলাইন মক টেস্ট পাবেন। আর পরীক্ষার পর একদম 15 দিনে হচ্ছে ফুল মক টেস্ট নেওয়া হবে, মানে সিলেবাস শেষ করার পর 15 দিনে 15টা ফুল মক টেস্ট নেওয়া হবে। তো চলুন আজকে দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের টপিক নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে 56টি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ, ঈশান কোণ বলতে বোঝায়? অপশন ক, উত্তর পূর্ব কোণ। দু নম্বর প্রশ্ন দেখুন, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে, পবিত্র গ্রন্থটি কি? এটা নিয়ে ঝামেলা আছে, কিন্তু আমার মতে 100% অপশন গ, কোরআন হবে। যারা বাইবেল বলছেন তারা বাইবেল নিয়েই থাকুন, কেউ কিন্তু আর কমেন্ট করবেন না যে বাইবেল হবে। এটা আমি 100% শিওর কোরআন হবে, এটা কিন্তু আপনারা কোরআনই করবেন।
তারপর দেখুন 3 নম্বর প্রশ্ন, সমুদ্র পৃষ্ঠ থেকে কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত ফিট? উত্তর হচ্ছে অপশন খ, 4864 ফিট। 4 নম্বর প্রশ্ন, এখন সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল, কখন ফুল দুলছে? উত্তর হচ্ছে অপশন ক, সন্ধ্যার বাতাসে। তারপর দেখুন 5 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন খ, নিশানাথ বাবু। 6 নম্বর প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়? জসীমউদ্দিনকে। তো পল্লী কবি জসীমউদ্দিনের মধুমতি নদী দিয়া কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, সোজন বাদিয়ার ঘাট, সাল হচ্ছে 1933 খ্রিস্টাব্দ। 7 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল কারখানা, যার পরবর্তী নাম Bengal chemical and pharmaceutical works limited 1901, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, প্রফুল্লচন্দ্র রায়। এটা কিন্তু 11-12-এর বিজ্ঞান চর্চার ইতিহাসেও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, ওখানে আমিও যাব, বুধুয়া কোথায় যেতে চায়? উত্তর হচ্ছে অপশন গ, মুক্ত প্রকৃতির কোলে। 9 নম্বর প্রশ্ন, যেটা MSc পরীক্ষায় এসেছিল, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় এই কথাটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, দুইবার। 10 নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে কি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অধ্যাপক। 11 নম্বর প্রশ্ন, অরিন্দম বসু কোথায় চাকরি করেন? উত্তর হচ্ছে অপশন খ, ব্যাংকে। 12 নম্বর প্রশ্ন, শৈলজানন্দ মুখোপাধ্যায় ফাউন্টেন সংগ্রহের নেশা পেয়েছিলেন কার কাছ থেকে? উত্তর হচ্ছে অপশন ঘ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। 13 নম্বর প্রশ্ন, কালবৈশাখী কবিতায় বিরাট মুন্ডে ভীম কুণ্ডল জটার সঙ্গে তুলনা করা হয়েছে অপশন ঘ, ধূম্রমেঘের ঘটাকে। 14 নম্বর প্রশ্ন, নৌকাগুলি সারি দিয়ে খাঁড়ির মুখে বাঁধা আছে, খাঁড়ি বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে অপশন গ, নদীর গভীর খাল বা শাখাকে। 15 নম্বর প্রশ্ন, আমরা কবিতায় ড্যাশ মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন খ, মন্বন্তরে।
16 নম্বর প্রশ্ন, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, কথাটি কে বলেছেন? এটা MSc পরীক্ষায় এসেছিল। উত্তর হচ্ছে অপশন খ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তথ্য দেখুন, এই লাইনটি তার জন্মভূমি আজ কবিতার অন্তর্গত। 17 প্রশ্ন, রাধারানীদের সম্পত্তির অর্থমূল্য কত ছিল? উত্তর হচ্ছে অপশন খ, 10 লক্ষ টাকা। 18 প্রশ্ন, তথাগত লোকটার সঙ্গে আলাপ করেছিল, কোন লোকটার সঙ্গে? উত্তর হচ্ছে অপশন খ, ঝোড়ো সাধু। 19 নম্বর প্রশ্ন, ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? উত্তর হচ্ছে অপশন ঘ, মেসিনা প্রণালী। 20 নম্বর প্রশ্ন, ইলিশ কবিতায় মৃত্যুর পাড় বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, রাশি রাশি ইলিশের সবকে। একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কী কী ভিডিও নিয়ে হাজির হবো সেটাও বলে দেবেন কমেন্ট বক্সে। আর এই যে 56টা প্রশ্ন আমি দিচ্ছি, আপনারা মনে মনে কিন্তু আমার বলার আগে অ্যান্সারগুলো করবেন, দিয়ে কত নাম্বার পেয়েছেন 56-র মধ্যে কত, সেটা কমেন্ট করে ইউটিউবের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তারপর দেখুন 21 নম্বর প্রশ্ন, আমার নাম ধরিয়া ডাকিতে কি মুখে ব্যথা হয় নাকি, বক্তার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, মিস্টার গামিস। 22 নম্বর প্রশ্ন, বুধবার পাখি কবিতায় শহুরে বাবুদের বাড়ির জানালা দেয়াল ঢেকে গেছে, উত্তর হচ্ছে অপশন ঘ, শ্যাওলায়। 23 নম্বর প্রশ্ন, যেটা এবারে MSc পরীক্ষায় এসেছিল, আমরা বোঁচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন ক, কুল গাছের তলায়। 24 নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, খুব হয়েছে হরি এইবার সরে পড়ো, উক্তিটি করেন? উত্তর হচ্ছে অপশন ক, কাশীনাথ। খুব ইম্পর্ট্যান্ট, এটা তো MSc পরীক্ষা এসেছিল। 25 নম্বর প্রশ্ন, নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা, কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, ইন্দ্রজিৎ সম্পর্কে। এবার দেখুন 26 নম্বর প্রশ্ন, বাংলা, উড়িষ্যা, আসাম, মাদ্রাজ, বোম্বাই, কেরলের সমুদ্র তীরের অঞ্চলগুলিকে কি বলা হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, rice and fish and oil area.
তারপর দেখুন 27 নম্বর প্রশ্ন, এই বৃক্ষরোপণ করছি, বক্তা বৃক্ষরোপণ করছেন কেন? উত্তর হচ্ছে এই পাঠ্য অনুযায়ী অপশন ঘ, ফলের জন্য। সবসময় কিন্তু পাঠ্য অনুযায়ী অ্যান্সার হবে। 28 নম্বর প্রশ্ন, এই জীবনে যাকে হারিয়ে ফেলেছে মানুষ, মানুষ যা হারিয়েছে তা হলো? উত্তর হচ্ছে পাঠ্য অনুযায়ী অপশন ঘ, আদিম স্বর্গ। তারপর দেখুন 29 নম্বর প্রশ্ন, যেটা MSc পরীক্ষায় এসেছিল, চণ্ডীর আদেশে ধায় ড্যাশ, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন ঘ, নদ নদীগণ। তারপর দেখুন 30 নম্বর প্রশ্ন, প্রতিবার দাঁড়িয়ে নিক্ষেপে শোনা যায়, অপশন গ, স্রোতের বিদ্রুপ। তারপর দেখুন 31 নম্বর প্রশ্ন, আরেকটি পাহাড় দেখিয়া চমকিত হইয়াছিলাম, পাহাড়টি কেমন? উত্তর হচ্ছে অপশন ক, এক শিলা। 32 নম্বর প্রশ্ন, কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারিনে বা ভুলতে পারেনি, কে ভুলতে পারেনি? উত্তর হচ্ছে অপশন খ, এশা। 33 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কল্যাণিয়া মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে কোথা থেকে পাঠ্যচিঠিটি লিখেছেন? উত্তর হচ্ছে অপশন গ, আলমোড়া থেকে। চতুর্থ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তার যাত্রা প্রবন্ধটি কবে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, 21 জ্যৈষ্ঠ 1319 বঙ্গাব্দে, তার সঙ্গে 593 যোগ করুন 1912 খ্রিস্টাব্দে। 35 নম্বর প্রশ্ন, এরূপ অসম্ভব ব্যাপার কেমন করে সংগঠিত হলো জাহাপনা? অসম্ভব ব্যাপার বলে কোনটিকে মনে হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, বাঙালির ঐক্যবদ্ধভাবে বিদ্রোহ করা। চতুর্থ প্রশ্ন, একাকারে কবিতায় একাকারে মিলে যাচ্ছে, এটা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। উত্তর হচ্ছে অপশন গ, প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান। বাইরে আওয়াজ হচ্ছে, ওই দিকে একটু কান দেবেন না, সেখানে সবসময় আওয়াজ হতেই থাকে, তাই আপনারা শুধুমাত্র এই প্রশ্নগুলোর দিকে ফোকাস করুন। সাঁইত্রিশ প্রশ্ন, এই আকস্মিক মরবেদী নিদ্রাভঙ্গ দ্বারা সেদিন যে বিষম ক্ষোভ ও ভয়ানক মনস্তাপ পাইয়াছি, কথকের এরকম হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ঘ, প্রভাবতীর মুখচম্বন করতে না পারা।
38 প্রশ্ন যেটা পরীক্ষায় এসেছিল এবারে MSc পরীক্ষায়, যার পোশাকি নাম স্টাইলাস। উত্তর হচ্ছে অপশন ঘ, ব্রোঞ্জের শলাকা। শুধু শলাকা কিন্তু অনেকে করেছেন, সেটা কিন্তু অ্যান্সার হবে না, তাই সব প্রশ্নগুলো আগে পড়বেন। হয়তো ক্ষয় অ্যান্সারটা পেয়ে গেছেন, তাও সব প্রশ্ন পড়বেন, সেখানের মধ্যে দেখবেন এটা উত্তর লুকিয়ে আছে। অনেকে শলাকা করেছেন, গোল চিহ্ন দিয়ে দিয়েছেন, পরীক্ষায় ভুল হয়ে গেছে, চেঞ্জ করতে পারেন না, কম্পিউটার হলে চেঞ্জ করতে পারতেন। ঠিক আছে, যার পোশাকের নাম স্টাইলাস সেটা হচ্ছে অপশান ঘ, ব্রোঞ্জের শলাকা। তারপর দেখুন 39 নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? এটা হয়তো MSc পরীক্ষায় এসেছিল। উত্তর হচ্ছে অপশান খ, রিজার্ভার কলম। 40 নম্বর প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু কোনটি? উত্তর হচ্ছে অপশন ক, অ্যালুমিনিয়াম। তো প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর 56-র মধ্যে কী কত নাম্বার পেলেন সেটাও কমেন্ট করে জানাবেন। এরপরে কি ভিডিও আপলোড করব, কোন টপিকে আমাদের দুর্বলতা সেটাও কমেন্ট করে জানাবেন, আমি আমার সর্বসাধ্য চেষ্টা করব। আর যারা অনলাইন ক্লাস করতে চান তারা আমার উপর যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখানে যোগাযোগ করুন। আর কিন্তু মাত্র 13টা সিট ফাঁকা আছে, এরপর কিন্তু টপ হয়ে যাবে। আমরা কিন্তু সিলেবাস শেষ করে 15টা ফুল মক টেস্ট নেব, আর অলরেডি সপ্তাহে সপ্তাহে তো 2-3টে করে মক টেস্ট নিচ্ছি। আমি সপ্তাহে হিসাবে ক্লাস করাবো, টেলিগ্রাম অ্যাপসে ক্লাস হবে, প্রতিটা ক্লাসে রেকর্ডিং থাকবে। 4টা ক্লাস নিচ্ছি এখন সপ্তাহে, ভাবছি পরের মাস থেকে 6টা করে ক্লাস নেব। তারপর দেখুন 41 প্রশ্ন, সমগ্র ধারার স্পর্শ পাই এক ঠাঁই, কবি সমগ্র ধারার স্পর্শ পান। উত্তর হচ্ছে অপশন ঘ, পৃথিবীর নানা স্থানের ডাক টিকিট সংগ্রহের মাধ্যমে, এটা ডাক টিকিট কবিতা। তারপর দেখুন 42 নম্বর প্রশ্ন, পটৌডি মানুষটি যেমন ছিলেন বলে কথা উল্লেখ করেছেন। উত্তর হচ্ছে অপশন খ, স্বাধীন ও স্বাবলম্বী। 43 নম্বর প্রশ্ন, সাগর মিলায় যায় কে মিলায় যায়? সাগরে মিলায় যায় কে মিলায় যায়? উত্তর হচ্ছে অপশন খ, জাহ্নবী ঢেউ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তারপর দেখুন 44 নম্বর প্রশ্ন, আমাদের মনোরথ পূর্ণ হইল কি দেখে লেখিকাদের মনোরথ পূর্ণ হওয়ার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, জলপ্রপাত। 45 নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, কবি রক্তপ্রবাহের মধ্যে ফেনিয়ে ওঠে। উত্তর হচ্ছে অপশন ঘ, ইতিহাস সচেতনতা। 46 প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, মামা আমার ছুটি হয়েছে কি, বক্তা কে? উত্তর হচ্ছে অপশন ক, ফটিক চক্রবর্তী, যিনি ছিলেন বালক দিগের সর্দার। তাহলে এই পাঠ্যে ছুটি গল্পে বালক দিগের সর্দার কে ছিলেন? ফটিক চক্রবর্তী। তাহলে মামা আমার ছুটি হয়েছে কি, বক্তাকে? অপশন ক, ফটিক চক্রবর্তী, যিনি ছিলেন বালক দিগের সর্দার। 47 প্রশ্ন, চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার মহাশয় ছিলেন। উত্তর হচ্ছে অপশন ঘ, শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির। 48 প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, আমি যা কিছু স্পর্শ করি কবিতার স্পর্শ করার স্থানে পান? অপশন ঘ, জননীতুল্য জন্মভূমিকে। 49 প্রশ্ন, পালকির বেহালাদের হুকুম হাকুম হুকুম হাকুম আওয়াজ এসে কোথায় থামতো বলে লেখিকার মনে হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, উত্তর কলকাতার একটা বারান্দাওয়ালা বাড়ির সামনে। 55 প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, পাবলো নেরুদার এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের লা দেশ দি ছাদা কবিতাটির তর্জমা কে করেছেন অসুখী একজন নামে? সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন গ, নবারুণ ভট্টাচার্য। তথ্য দেখুন যে অসুখী একজন কবিতাটি তার বিদেশি ফুলে রক্তের ছিটে 2013 নামক অনুবাদ সাহিত্যের সংকলন গ্রন্থ থেকে গৃহীত। তাহলে এটি কোন কবিতার তর্জমা? এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থের লা দেশ দি সাদা কবিতাটির তর্জমা। 51 প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, নবাব সিরাজদৌল্লাকে উদ্দেশ্য করে এই কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ঘসেটি বেগম, যার প্রকৃত নাম হচ্ছে মেহেরুন্নিসা। 52 প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর রূপটি? উত্তর হচ্ছে অপশন খ, মহাকালের চণ্ডরূপ। 53 প্রশ্ন, মিছিল দাবি দেওয়া রিলিফ সেচ সার কত রকম পরিস্থিতি, তার সঙ্গে কালচার, হ্যাঁ ফোক কালচার, অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, সৈয়দ মুস্তফা সিরাজের সাজ ভেসে গেছে। তারপর দেখুন 54 নম্বর প্রশ্ন, পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী চক্রবর্তী নিজের কি নাম বলেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, গিরিশ মহাপাত্র। তাদের 55 প্রশ্ন, আমার ছেলেকে কবিতায় গাছকে বাঁচিয়ে রাখার জন্য কবি কি বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, গাছে জল দিতে, মানে এই পাঠ্য অনুযায়ী। লাস্ট প্রশ্ন 56 নম্বর, তার আগে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এর কমনযোগ্য প্রশ্নোত্তর, এখান থেকে কিন্তু অনেক কিছু প্রশ্ন কমন পাবেন আর এগুলো প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। দেখুন 56 প্রশ্ন, লাস্ট প্রশ্ন, বুকের ভিতর বাম দিকে কে যেন কিলক পুঁতিয়া দিয়েছে, এখানে কিলক শব্দের অর্থ কি? কিছু পাঠ্যাংশের প্রশ্ন ভিতর থেকেও আছে। উত্তর হচ্ছে অপশন খ, গজাল। এইগুলো 56টা প্রশ্ন, সবাই ভালো থাকবেন, একবার দেখে নেবেন বা খাতায় লিখে নেবেন। ধন্যবাদ।